নিশীথ বাবুকে দিয়ে শুরু করবো। স্যার, আমার একটা সোজাসুজি প্রশ্ন, নাতানজ বলেছে নিউক্লিয়ার ইউরেনিয়াম ফ্যাসিলিটি, ওখানে বলা হচ্ছে ইউরেনিয়াম রিসোর্স ফ্যাসিলিটি, ওখানটা israel হামলা চালিয়েছে। iran বলছে এখনো পর্যন্ত কোনো রেডিয়েশন নেই, israel বলছে একটা বড় অংশ আমরা ধ্বংস করে দিয়েছি। যদি ইউরেনিয়াম ওখানে থাকে এবং ধ্বংস হয়ে থাকে তাহলে রেডিয়েশনের আশঙ্কা বাড়ছে এবং এর ফলে যুদ্ধ আরও তীব্র হবে, কারণ iran আবার হামলা করতে পারে। কি মনে করছেন স্যার, বলুন।
দেখুন, ইউরেনিয়াম যখন কোনো প্রজেক্টাইল পার্টিকেল হিট করে তখন ইউরেনিয়াম টু থার্টি ফাইভ যদি ওটা নিউক্লিয়ার ওয়েপন্সের জন্য স্টকপাইল করা হয়, জমা করা হয়, তাহলে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ এবং প্লুটোনিয়াম টু থার্টি নাইন থাকার কথা। এখন সেই রিজার্ভারটাকে যদি, রিজার্ভসটাকে যদি ধ্বংস করা হয় বা কোনো প্রজেক্টাইল দিয়ে আঘাত করা হয়,
হুম
তাহলে সেখান থেকে যেগুলো তৈরি হতে পারে অনেক ছোট ছোট পার্টিকেল ওখান থেকে নির্গত হয়। তার সঙ্গে আসে হিউজ পরিমাণ energy, neutron, swarms of neutrons, মানে ঝাঁকে ঝাঁকে নিউট্রন
পরে কথা বলছি।
এবং রেডিয়েশন। আর ইউরেনিয়াম টু থার্টি ফাইভের বিশেষত্ব হলো এটা যেহেতু পারমাণবিক বিভাজক, মানে ফিসাইল মেটেরিয়াল আমরা বলি, পরমাণু বিভাজিত হতে পারে, সুতরাং এইটাকে যখন নিউট্রন দিয়ে আঘাত করা হয় তখন একাধিক নিউট্রন নির্গত হয় এবং অনেক ছোট ছোট ফিসাইল মেটেরিয়াল যেগুলো আবার বিভাজিত হতে পারে সেখান থেকে ছিটকে পড়ে।
হুম হুম
এই নিউট্রনগুলো যেগুলো নির্গত হলো সেগুলো আবার ছোট ছোট ওই পার্টিকেলকে আবার ধাক্কা মারে, আবার দুটো তিনটে করে খণ্ড খণ্ড এ সিঙ্ক
মানে একদম সাধারণ ভাষায় স্যার, একদম যারা দর্শক, এটা বাড়ছে, মানে আস্তে আস্তে ডিস্ট্রাকশন বা ধ্বংসলীলাটা বাড়বে একবার হিট হওয়ার পর।
বাড়ছে। এটা শৃঙ্খলাকারে বাড়ে, চক্র মানে চেন সিস্টেমে বাড়তে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং এর ফলে যেটা হয়, এই ইউরেনিয়ামকে হিট করলে ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম টু থার্টি নাইন এগুলো পুরোপুরি শেষ হয়ে যায় না, কিছুটা থাকে যেটাকে আমরা বলি রেডিও অ্যাক্টিভ ডেব্রিস। সেই রেডিও অ্যাক্টিভ ডেব্রিসটাকে আবার সংরক্ষণ বা আলাদা ব্যবস্থা আছে। কিন্তু বিষয় হলো যে এই প্রসেসের মধ্যে যেগুলো আসে, যেমন ধরুন একটা বলি সিজিয়াম ওয়ান থার্টি সেভেন, একটা আসে ধরুন krypton eighty five eighty eight এবং জেনন ওয়ান থার্টি থ্রি।
হুম না স্যার, এত টেকনিক্যালি আমরা যারা না বুঝি তাদেরকে আপনি যদি একদম সহজভাবে বলেন যে ওই জায়গায় আঘাত করার পরে ওখানে একটা ভয়ঙ্কর রেডিয়েশন হতে পারে কি পারে না?
সহজভাবে বললে যেটা হবে, ভয়ঙ্কর রেডিয়েশন হতে পারে এবং এর ডিভাস্টেশনটা এবং এর ধ্বংসস্তূপটা সাধারণ ওয়েপন্সের থেকে কয়েক মিলিয়নস গুণ বেশি, কয়েক মিলিয়ন গুণ বেশি।
হ্যাঁ, কয়েক মিলিয়ন গুণ, বাপরে।
রে বাপ, হ্যাঁ
ডিরেক্টলি অ্যান্ড ইনডিরেক্টলি। কারণ হচ্ছে ও যেখানে আঘাত করছে সেখানে ওই নিউট্রন এবং রেডিয়েশনের এফেক্টে বিল্ডিংগুলো রেডিও অ্যাক্টিভ হয়ে যায়। যেমন কোবাল্ট থাকলে কোবাল্ট সিক্সটি হয়ে যাবে, সোডিয়াম থাকলে সোডিয়াম টোয়েন্টি ফোর হয়ে যাবে,
হ্যাঁ, মানে আশপাশের বিল্ডিংগুলো তেজস্ক্রিয় হয়ে যাবে,
হ্যাঁ, এবং কার্বন থাকলে কার্বন ফোরটিন হয়ে যাবে, যেগুলো অল রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালস। তো যার যার জন্য কোনো একটা নিউক্লিয়ার ওয়েপন্স ইউজ করা মানে এটা হচ্ছে আলটিমেট রিসর্ট, মানে শেষ, এবং কোনো রাষ্ট্রই সেটা করতে চায় না বা করে না।
ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ, বেশ,
এই প্রসঙ্গে আমি যেটা বলি, ইদানিং দেখবেন এই দুটো যুদ্ধ দেখলাম, একটা চলছে, সেখানে নিউক্লিয়ার শক্তির একটা ভয় দেখানো হতো, উল্লেখ করা হতো যুদ্ধের জন্য, এটা ব্ল্যাকমেল, স্নায়ুচাপটা বাড়ানোর জন্য বিরোধী শক্তির।
হ্যাঁ ঠিক, ব্ল্যাকমেল, হ্যাঁ ঠিক,
এবং বিরোধী শক্তি সেটা কি করে, ওকে প্রভোগ করা হলো এবং সে তখন খুঁজে খুঁজে ওই নিউক্লিয়ার ইনস্টলেশনেতে আঘাত করে ফার্স্ট, যাতে সব থেকে বেশি ক্ষতিটা আটকানো যায়।
হ্যাঁ
এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি হয়ে গেছে এখন।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে এনপিটি আছে, নন প্রলিফারেশন ট্রিটি,
হুম হুম স্যার, এই দ্বিতীয় অংশে আসার আগে আমার কানে এই মুহূর্তে একটা BreakingNews আসছে, আমার পিসিআর থেকে বলা হচ্ছে একটা বড় BreakingNews is.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।